তবে আমার এটা বোঝানোর জন্য আগে মরণ থেকে বোঝাই ও মুসলমান খুবই দেন মা বোনেরা ও মা আপনি যে সুন্দর পোশাক পরে সেজে গুজে গহনা পাতি দিয়ে আপনাকে নিয়ে আসা হলো শ্বশুর বাড়ি মারে আপনার ঘরের মধ্যে একটা বৃদ্ধ মা আছে শাশুড়ি মনে ব্যথা দিবেন না এই বৃদ্ধ লোকটা আপনার কাছে তেমন কিছুই চায় না একটু সহানুভূতি চাই বিনিময়ে আপনার স্বামীর জন্য সে চল্লিশটা বছর পরিশ্রম করেছে ও বোন আপনাকে বলছি এই বৃদ্ধ মাটাকে আপনি ব্যথা দিবেন না এই বৃদ্ধ মাটা আপনার স্বামীর পিছনে চল্লিশ বছর পরিশ্রম করেছে পেটে ধারান থেকে শুরু করে ওকে মানুষ পর্যন্ত বানাইতে একটা মায়ের হার ভাঙ্গুনি খাটুনি খেটে বৃদ্ধ হয়ে গেছে আজ সে কিছুই চায় না রে বোন আপনার কাছে মাত্র একটু সহানুভূতি আর ভালোবাসা চায় মনে ব্যথা না ব্যথা দিলে মালিক মালিক হয়ে যাবে দিয়ে ও বোন আজকে আপনি আসছেন এই দুনিয়াতে এই বাড়িতে আগামী দিন এই বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে সাদা পোশাকে আপনার দামি দামি গহনাগুলি রেখে যাওয়া হবে বাংলাদেশে একজন ধনী মারা গেল করোনায় আহা করোনার সময় মানুষ চেনা গেছে একজন ধনী করোনার সময় মারা গেল এই ধনী যখন করোনায় মারা গেল মারা যাওয়ার সময় সে কয়েক হাজার কোটি টাকার সম্পদ রেখে গেছে এক টাকা দুই টাকা না কয়েক হাজার কোটি টাকা একজন ধনী মারা গেল আশি হাজার কোটি টাকা রেখে আশি হাজার কোটি টাকা এখানে সবাই কেউ যদি বান্ডিল ধরে মাথায় বাইন্দে বস্তায় দেওয়া হয় তারপরে মাথায় করে নিতে পারবেন না আশি হাজার কোটি টাকা রেখে কবরে চলে গেল একজন ধনী এরকম হাজার হাজার ধনীরা কোটি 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 টাকা রেখে কবরে চলে গেল করোনার সময় কবরে তারে নিয়ে যাওয়া হলো ছেলেরা ওই যে সংস্থাদেরকে ফোন দিয়ে বলল আপনার আমার বাবার সৎ করে দেন করোনা হয়েছে আমরা কাছে যেতে পারবো না স্ত্রী গেল না ছেলে গেল না ব্যাটার বউ গেল না নাতিরা কাছে গেল না তার মানে তার জীবনটাই এই ষোলো আনা বৃথা হয়ে গেল তার জীবনের চার পয়সাও কোনো দাম নাই কোথা কোন ঠিক এই মরণের যন্ত্রণাটা কেমন ভয়াবহ আপনাকে এই মরণের যন্ত্র